সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে। আমি তো খুব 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 ভালো আছি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ঘড়িতে এখন বাজে সকাল ওই সাড়ে নটা মতন। তো ঘুম থেকে উঠেছি ওই নটার দিকে, উঠে ঘরের যা কাজ বাজগুলো সেরেছি, বাসি কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ঘরে জল দেওয়া, তো এগুলো করে মানে খুব সুন্দর একটা ঝলমলে মিষ্টি রোদ বার হয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে আবার ফোন করলো ডিউটি থেকে, ও ভাবছে আমি ঘরের মধ্যে আছি, হয়তো বুঝতে পারিনি যে দেখো রোদ বার হচ্ছে, মানে সব কিছু রোদে দিয়ে আসো। তো এই যে কাঁথা কাপড় দেখতেই পাচ্ছ, এগুলো সব কালকে ও ধুয়ে দিয়েছে। আর এই তিন চার দিন টানা বৃষ্টির পরে কালকে আমি ধুতে বারণ করছিলাম, তবুও একটু কালকে সকালে এরকম এক ছলকা রোদ দেখেই ধুয়ে দিয়ে না পরে সেই মানে বলে না অতি লোভে তাঁতি নষ্ট, এরকম একটা অবস্থা। সে ভীষণ একটা যাচ্ছে তাই সারাদিন তো বৃষ্টি, এরকম করেই ও সব কিছু কমফোর্ট জলে ভিজিয়ে এখানে দিয়েছিল। ছাদে দেওয়ার সাথে সাথে যা তা হয়ে গেল, আবার ভিজে সব ধুয়ে গেল। পরে আবার কমফোর্ট জলে তুলে এগুলো ঘরেও রাখতে পারছি না, এত বড় বড় কাঁথা জামা কাপড় সব। তো সেগুলো আবার ছাদের রেলিংয়েই ছিল দেখলে, তো সেগুলোই এখন ছাদের রেলিংয়ে, কিন্তু যেহেতু এখানে যতই বৃষ্টি হোক যা হোক ওয়েদার কিন্তু ভীষণ টানের, তো ওই জন্য কিন্তু জলটা ঝরে গেছিলো। তো যাই হোক ভেজা ছিল, তো আমি এবার নিয়ে দেখো ছাদের এই দেওয়ালগুলোতে দিয়ে মানে যেই রোদ একটু বেরিয়েছে কিনা, আর এত পরিমাণে তেতে গেছে দেখো সঙ্গে সঙ্গে মনে হয় রোদটা পাঁচ মিনিটও হয়নি বার হয়েছে এরকম, মানে এখানে এই আধা ঘন্টা যদি এরকম থাকে সব শুকিয়ে যাবে, কিন্তু একটানা এরকম যদি থাকে আর হাওয়া বাতাসও চলছে, ওই জন্য মেলে দিয়ে আসলাম ওটাতে ঝুলিয়ে সুন্দর করে। ও দেখো সেই ক্লিপগুলো কালকে সেট করে রেখেছিলো। তো চলো এখন নিচে চলে আসলাম, এখন ঘরে গিয়ে সোজা একদম সকালে ব্রেকফাস্ট রেডি করতে হবে। তো আমার সাথে তো মামামও গেছিলো, তো ওকেও তুলে ওকেও ব্রাশ করিয়ে নিয়ে ছাদে গেছিলাম। তো এদিকে আজকে সকালে ব্রেকফাস্টে করবো ওটসের খিচুড়ি করবো, তো ভাবলাম একবারেই করবো, মামামের আমার হয়ে যাবে। তো এখানে একটু মুগ ডাল আর ওটস দুটোই একটু ড্রাই রোস্ট করে দুটো দু জায়গায় রেখেছি, আর কিছু সবজি মানে মিক্স সবজি, ফুলকপি, ক্যাপসিকাম, তারপরে বিনস, গাজর, মানে যা যা ছিল আর কি আমার ঘরে সব কিছু সবজিটা বানিয়ে নিয়েছি।
ওখানে নিজের খানিক দুটো।
মানে সবজি দিয়ে আর কি ওটসের খিচুড়িটা হবে। তো কিন্তু ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, ওটস মুগ ডাল দুটোকেই। তো এইদিকে দেখো যে আমি কড়াইতে হালকা পরিমাণে একটু তেল দিলাম, ওই সবজিটুকু ভাজা হবে, মানে অনেকটা অল্প পরিমাণে দেখতে পাচ্ছ সবজিটাও ভাজা হবে, একদম খুব তেলও আবার হবে না। তো একটু কড়াইতে জিরে ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কা বাচ্চারা খেলে না দেওয়াই ভালো, কিন্তু আমার মাম্মাম যেহেতু ঝাল পছন্দ করে, এগুলো ভীষণ প্রচণ্ড পরিমাণে ঝাল, তো ওই আমার জন্যই দেওয়া মেনলি। তো দেখো সবজিগুলো ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে আমি ওই যে ড্রাই রোস্ট করা মুগ ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবারটা জল দিয়ে দেবো এটাকে সেদ্ধ হতে। তো ওইদিকে জল দিয়ে ওই ডালটা একটু সেদ্ধ হোক, ডালটার সাথে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। আমি চলে আসলাম রুমে, বেডরুমে। তো বেডরুমে এদিকে ওই যে বললাম মাম্মামকে উঠিয়ে নিয়েই চলে গেছিলাম। তো যাই হোক সব কিছুই গুছিয়ে নিয়েছিলাম, বিছানা টিছানা। কিন্তু সত্যি কথা বলতে দেখো রেগুলার কাচাটা কিন্তু রেগুলার হয়। এবার দুদিন পর পরই বেডশিট চেঞ্জ করা হয়, একটা চেঞ্জ করা আরেকটা। বৃষ্টি হলেও কি বলতো ধুয়ে দিলেও না মানে ওই দুদিনে তো শুকিয়েই যাবে, ভেতরের নাড়া থাকলে ফ্যানের হাওয়াটা হয় অসুবিধা হয় না তো, হয়তো না যেটা যে না এটা না শুকোলে আবার কি পাতবো এরকম তো কিছু না। আবার মানে বালিশের এই কভারগুলোও তাই, এটারও দু তিন সেট করে রয়েছে। তো ভাবলাম চলো এই সেটগুলো যতই পাল্টে, যেহেতু দুদিন ব্যবহার করা হয়ে গেছে, তাহলে আজকে রোদ উঠেছে। আর বালিশ টালিশ তো তোমরা আগে আমার ডেলি ভ্লগে কিন্তু দেখেছোই, রেগুলার এখানে রোদে দেওয়া হতো, কিন্তু এখন বৃষ্টির জন্য আর দেওয়া হয় না। এই বৃষ্টি এই তখন ওইদিকে রান্নাঘরে থাকবো হয়তো ভিজে যাবে, তো ওই জন্য দেখো সব চেঞ্জ করে, আর একই রকম যেহেতু মানে কভারগুলো, তো এক সেট মানে চেঞ্জ করে ওইদিকে ভিজিয়ে দিয়েছি। আর এইগুলো আবার পরিয়ে আমি ওখানটায় রোদে দিয়ে এদিকে এসে দেখো আমার মুগ ডালটা আর সবজিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে ওটসটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করবো, তো একটু জলটা লাগবে, কারণ ওটসটা দিলে না ধরো ওটসটা ফোলে অনেকটা জল টানে, তো সেই জন্য একটু পরিমাণে জল দিয়েছি। এ দেখো দিয়েছি, যেই ফুটে গেছে মানে ফুলে গেলে এটা রেডি। আর ডালটা একদম বয়েল করে ফেললে হবে না, মানে যেটা হয় না বয়েল হয়ে গেলেও একটু ইয়ে ইয়ে থাকবে, ওটাকেই বেশি টেস্ট করে। আর দেখো নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দেবে, তাহলেই জাস্ট ওয়াও হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের সকালের হেলদি ও টেস্টি একটা ব্রেকফাস্ট। তো এর আগেও কিন্তু মাম্মাম যখন ছোট ছিল, ওর যখন দেড় বছর বয়স, তখন আমি একটা ওটস নিয়েছিলাম। তো ওকে দুধ দিয়ে খাওয়ানো, কিন্তু দুধের সাথে দিলে ও মানে তখন খেতে পারতো না, প্রচুরটা মানে প্রচণ্ড পরিমাণে ফুলে যেত। আর ও ওইসব একটু মানে ইয়েটা, এই ওটসটা যেহেতু একটু ল্যালবেল টাইপের হয় খেতে পারতো না। আর এখন খিচুড়িটা করে দিলে আবার খায়। তো এদিকে দেখো সকালবেলায় গেছিলো ওই দাদা ও বাজারে, তো মাছ নিয়ে এসে রুই মাছ পেয়েছে। মাছগুলো খুব একটা বড় সাইজের না, তো ওই মাছটাকে একটু মানে জলটা ধুয়ে রাখলাম, যে যে রক্ত রক্ত লেগে থাকে না, পরে আর কি বেছে ধুয়ে নেবো খাওয়া দাওয়ার পরে। আর এই যে ডিম সেদ্ধ হচ্ছিলো, তো এই যে মামামের ডিমটা আর আমার ডিমটা দুটো আলাদা ডিম। ওর যেটা আর কি দেশি মুরগির, এখানকার ওই যে পাহাড়ি মুরগির ডিমগুলো ভীষণ বড় বড়, আর ডিমের কুসুমগুলো দেখলেই না ডিমটা সত্যি খেতে মন চায়। তো এই ডিমগুলো যেহেতু প্রচুর দাম এখানে, আর একটা ট্রে তোমার হচ্ছে সাড়ে তিনশো টাকা নিয়েছে। আর এই ডিমগুলো মানে আমাদের যে ব্রয়লার ডিম, তো এটা আমার জন্য একটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মামামকে মামামের ব্রেকফাস্টটা দিয়েছে, আর একটু পোটা মানে ওই আমার একদম মানে পেটও ভরবে না, আবার এইদিকে একদম পেটটাও খালি থাকবে না, সেরকম পরিমাণেই নিয়েছি। সাথে একটা ডিম সেদ্ধ দিয়ে খুব একটা হেলদি ব্রেকফাস্টটা সেরে নিলাম সকালের। তো ওটসটা আমিও প্রথমে, এখন আমার ওই বাড়ি আছে ঘরে, মানে রেখে রেখেই দিয়েছি, খাওয়া হতো না, কিন্তু এখন এইভাবে করে ওই যে আগে ওই ওটস দিয়ে সব সবজি দিয়ে করে দিতাম না, ওটা একদম ল্যালবেলে হয়ে যেত। আর এইভাবে করে আমি দেখলাম সত্যিই মানে একটা মনে হয় যেমন ডালিয়ার খিচুড়ি, একটা গোটা গোটা ব্যাপার আছে, তো খুব সুন্দর। তো খাওয়া দাওয়ার পর মাম্মামকে দেখেছো, ওকে রেডি করে ওর মানে সাইড ব্যাগটা দিয়ে দিয়েছি। ও যাচ্ছে ক্যান্টিনে, টুকটাক কিছু জিনিস আনতে দিলাম ওকে দিয়ে, তো ওই জন্য ওই ব্যাগটা দিলাম ছোটোখাটো, ওর মধ্যে আছে ইয়ে দিয়েছি, ক্যান্টিন কার্ডটা আছে। আর যাই হোক তোমাদের দাদাভাই নামে এন্ট্রি করা থাকবে, তো ওটাই নিয়ে চলে গেল। আর আমি এদিকে এসে দেখো মানে খাওয়া দাওয়া যেহেতু ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার মাছগুলো ভালো করে ধুয়ে বেছে আজকের মতো যেটা মানে আজকে রান্না করবো ছ পিস মাছ রাখলাম, আর মাছের ডিমও হয়েছে, আর বাকি মাছটা ফ্রিজে দিয়ে দেবো, ওটা আর কি টিফিন কার্টটাতে করে নিয়ে নিলাম। তো ওটা আর কি তোমাদের দাদাভাই আসলে ও আবার গিয়ে ফ্রিজে রেখে আসবে, তো ওটা চলো ওই ঘর টেবিলে রাখি, দিয়ে আমি স্নানটা সেরে নিই। স্নান করতে গিয়ে যে যা জামা কাপড় আবার মানে আর এক পর্ব করে হলো, ওগুলো তো আগের দিনে তোমাদের দাদাভাই সব ধুয়ে কেচে দিয়েছিল। দেখেছো আজকে বেশ রোদটা কিন্তু সারাদিন, মানে আজকে যাই হোক তিন চার দিন টানা একভাবে মানে কোনো টাইমটুকু রেহাই নেই যে বৃষ্টিটা, কিন্তু সকালে কালকে একটু রোদ দেখেই ও সব ধুয়ে কেচে দিয়ে সে পরে একদম ভীষণ চিন্তা, তারপর মনে হচ্ছিলো না হলে একটু জল ঝরিয়ে নিয়ে ফ্যানে দিয়ে দেবো। আজকে সারাদিনের রোদে পুরো একদম শুকিয়ে গেল, আজকে শুধু কাচাকুচি করে নিলাম যা ছিল বাকি আবার। তো এগুলো কেচে ধুয়ে দিয়ে গেলাম। আর দেখো কি সুন্দর একদম পাহাড়টা ঝলমল ঝলমল করছে, সব দেখা যাচ্ছে। আর যখন একটু মেঘ হয় না পুরো যেন পাহাড়টাকে একদম মানে মনেই হয় না মেঘ, এই পাহাড় আছে ওখানে মনে হয় পুরো মেঘ চারিদিকে ঢেকে আছে। চলো এবার গিয়ে আমি রান্না চাপিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেল। তো এদিকে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো বলতে খুব সুন্দর সুন্দর বেগুন এনেছিল তিনটে, তো একটা বড় বেগুন ছিল, তো ভাবলাম চলো অনেক দিন কিন্তু আমার কিন্তু এমনি সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু এখানে তো সেইভাবে আর সবজি টবজি ওরকম মানে মাছের ঝোলে খাওয়ার মতো যে বেগুন কচু বা এরকম কিছু পাওয়া তো যায় না, তো সেই জন্য বেগুনটা এরকম পেয়েছিল, তো নিয়ে এসে ভালো একদম জালি ছিল, ওই জন্য একটা বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়েই করবো। আর এখানে দেখলে যেটা কাটলাম একদম সাদা মতো, মানে বেগুনের মতোই কালার করলা। তো আমাদের ওখানে যেমন সবুজ আর এই করলাটা এত তেতো এত তেতো, মানে উচ্ছে করলা এগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে, ভাজা চচ্চড়ি, কিন্তু এটা না বিষের থেকেও বিষাক্ত এরকম একটা ব্যাপার যে এত তেতো হয় কি বলবো। তো তবু মাঝে মধ্যে একটু খেতে মনটা চাই তেতোটা, তো ওই জন্য করলাটা ভাজবো আলু পেঁয়াজ দিয়ে। তো এইদিকে মাছটা ভাজতে দিয়ে দিলাম, এটা হচ্ছে মানে একবারের জন্য যেহেতু রান্নাটা করছি। আর মাছটা না বেশি বড় ছিল না, তবে বেশি বড় না থাকলে এগুলোই যে বলে না যেগুলো চালানি রুই, তো সেইগুলোই মানে ওই যে বরফের রুইয়ের থেকে বেশ ভালো। আর মাছটা একদম পেটে আর কি ডিম ভরা, বর্ষার মাছ বুঝতে পারছো ডিমে ভর্তি। তো ওই এক একটা হয়তো কোনটা সাড়ে তিনশো চারশো ওজনের এরকম, তো তিনটে মাছ নিয়ে এসেছিলো। এদিকে দেখো সবজিটাও আমি বানিয়ে রেখেছি। তো আমার ফাইনালি আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল রেডি। আর এবার তো মানে কি বলবো কত যে বড়ি এনেছি রেগুলার ঝোলে, মানে কুড়ি পঁচিশটা বড়ি, আর রেগুলার ভাতের সাথে তো ভাজা খাবেই। আর বেগুনটা দেখো মোমের মতো গলে গেছে। তো মাছের ঝোলটা নামিয়ে এইদিকে আমি কড়াইতে আর কি ওই লাস্ট উচ্ছে আলুটা চাপিয়েছি, ওটাই আর কি ভাজা হচ্ছে। একটু সময় নিয়ে ভাজতে হবে, ধরো একদম মানে হিট করে দিলেও হবে না, তো আস্তে আস্তে হচ্ছে এদিকে। আর আমি এদিকে যা বাসন কোসন বেরিয়েছিল রান্নার সব একবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু আমার স্নানও হয়ে গেছে। আর এদিকেও কিচেনটা এদিকেও এই পাশে স্ল্যাবটা পরিষ্কার করে ফেলছি, ওইদিকেও হয়ে গেছে। শুধু মানে ভাজাটা হয়ে গেলে গ্যাসটা একবার একটু মুছে দেবো, হয়ে যাবে, কারণ ঝোলটা নামানোর পর না গ্যাসটা আমি মুছেই আবার চাপিয়েছি, আর রাঁধতে রাঁধতে তো মুছতেই থাকি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন বাজে আর কি ওই সাড়ে পাঁচটায় মাম্মামকে এখন নাচের ক্লাসে নিয়ে যাচ্ছি। তো ওই যে দেখো সারাদিন কিন্তু খুব সুন্দর ওয়েদারটা ছিল, আমার তো সব জামা কাপড় কাঁথা কম্বল ওই সকালে যেগুলো দিয়েছি ওগুলো তো বারোটা একটার মধ্যে শুকিয়ে গেছিলো। যাই হোক তারপরও স্নান করে যেগুলো দিয়েছি সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে ভাঁজ করে রেখে দেখো একটু মেঘলা মেঘলা হলো, তো ভাবলাম কি ছাতাটা হাতে নিয়ে যাই। হাঁটতে হাঁটতে দেখো এমন পরিমাণে আবার একটু ছিপছিপ করে বৃষ্টি পড়তে পড়তে এত জোর চলে আসলো কি বলবো।
মানে যাই হোক এখন ওকে নিয়ে যাচ্ছে। আর নাচের ক্লাসের টাইমটা এখন চেঞ্জ করছে সাড়ে পাঁচটা থেকে, আর মানে একটা দিনও বাড়িয়েছে, প্রথমে দুদিন ছিল এখন আবার তিন দিন করেছে। তো যাই হোক, আর দেখো মানে এই পর্যন্ত আসলাম, ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, চলো ছাতা নিয়ে। আর এই যে এই জায়গা থেকে এত ঝমঝম করে বৃষ্টি এসছে, মানে আমরা আর ওইটুকু মানে কি বলবো সিঁড়ির থেকে আর উঠে যেতে পারছি না এরকম। তো ওকে দিয়ে আর বললাম বৃষ্টির জন্য বেরোতেও পারিনি, ওই মানে ওর ক্লাসেই ছিলাম আমিও। তো ক্লাসটা শেষ করিয়ে একবারে নিয়েই বেরোলাম। তো পূর্ণিমা বললো চলো একবার একটু নিচে বসে আর কি গল্প টল্প করেই যাই। তো আমি দেখলাম একবার বেরিয়েছে যখন, চলো একটু বসেই তারপরেই রুমে যাই, আবার বেরোনো হয় না বৃষ্টির জন্য। তো এইদিকে দেখো বাচ্চাগুলো এসে যেখানে খেলা করছে, ওরা জলের মধ্যে আর কি নৌকো ভাসাচ্ছে। আর যে যে পোলগুলো দেওয়া আছে এখানে ধরো বসি, কিন্তু বৃষ্টিতে পুরো ভেজা, ওখানে বসাও যাচ্ছে না। তো ওই জন্য ভাবলাম গ্যারেজেই বসি এখানে। তো প্রিয়াঙ্কা দিকেও ডাকলাম আর টিনাকেও ফোন করলাম যে মানে একটু বসেই যায়, কারণ বৃষ্টির জন্য তো সেভাবে বেরোনো হয় না, দেখা সাক্ষাৎ হয় না। তো এই যে এক পলসে দেখো কেমন বৃষ্টি হয়ে গেল, তারপরেই যেহেতু ওখানে পাথর তো সেই কাদা টাদা তো আর হয় না, টেনে নেয় সঙ্গে সঙ্গে। তো যাই হোক, আর দেখো কত সুন্দর মানে বৃষ্টি হয়ে যাওয়ার পরে মানে সেই যে ইয়েটা মানে পরিবেশটা কত সুন্দর লাগে, একদম স্নিগ্ধ। আর এদিকে দেখো একটা ল্যাম্পপোস্টের ওপর ময়ূর বসে আছে, মানে খালি চোখে দেখতে যে কি সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। মানে ওর মানে পুচ্ছগুলো ভিজে গেছে তো পুরো ওখানে মানে এরকম নেড়ে নেড়ে শুকাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ এখানে আর বসাও হচ্ছে না বৃষ্টির জন্য, তো একটু সময় কাটাই, কাটিয়ে তারপর ঘরে যাবো। আর ঠিক যে টাইমে যাবো সেই টাইমে আবার এমন ঝমঝম করে বৃষ্টি চলে আসলো, আমরা তো অনেকটাক্ষণ ওখানেই দাঁড়িয়েছিলাম, আসতে পারিনি। তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পৌনে নটা বেজে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। টাটা।